নারীগুলো জান্নাতে তো প্রবেশ করবেই না জান্নাতের ঘান ও নাকে লাগবে না সিরা মিয়া আর জান্নাতের ঘ্রান পাঁচশো বছর দূরের রাস্তা থেকে ও ট্রেন পাওয়া যা খেয়াল করে বুঝেন এখান থেকে জান্নাতে বসতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরের এত দূরে থাকতেই জান্নাতের সুবাতা শেষে আপনার নাকে ধাক্কা লাগবে না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধা এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ষাট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেট এক্সপায়ার্ড ডেট এক্সপায়ার্ড ওনার সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক এটা এই জন্য আপনার হাত মুজা পা মুজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কথা

এই মেয়েগুলোকে উলঙ্গভাবে হাফ নেকেট করে এই সিনেমা হলগুলোর পোস্টারগুলো যে দেয়া হয়েছে এটা এতে সম্মান বেড়েছাড়া কমেছে। ঠিক। ওদিকে চোখ তুলে তাকানো যায়? না। এইdonor নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাদে পা দিবেন না। এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না। এরা আপনাদের কি বিলবোর্ডে উঠাতে চায়? ঠিক। আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায়। ঠিক। টিভির পর্দায় আপনাদেরকে নেকেট করে উপস্থাপন করতে চায়। এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয়। এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিতা আর সুযোগ পেলে ধর্ষণে করতে দেরি করে না এজন্য সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান যেন আমরা রাখতে পারি আল্লাহ তুমি বোঝার তো দান করো কেমতের আগে পোশাক পরিহিতা ন্যাক উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যাবে পোশাক পরিহিতা উলঙ্গিনী এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস্ট্যান্ড পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওইটার প্যাকেট বেশি কথা কন আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি না ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা

এজন্য নারীরা আমার বোনেরা আপনারা অনেক সম্মানিত নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এ হেজাব আপনার অধিকার এ হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনং স্টাইলে এই মেয়েটারে গিফটিজিং করার সুযোগ আছে না নেই

কেমতের আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আনুগত্য করবে এরকম নমুনা আছে না নাই বই করে আছে হ্যাঁ কিছু কিছু মুরব্বী অনেক পজিটিভ মাসা আল্লাহ সবকিছু কিছু কিছু অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই করা ঠিক হবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবর দেওয়া স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মা কেও বুঝান স্ত্রীকেও বুঝা বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে চায় আমি আমি ডমিনেট করব আমার এতদিনের না আইছি সব আছে নাই এই যে সবাই ডমিনেট করতে চায় এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যে এখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হইলো কিনা ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ কেরা যারে আনছে এর ইচ্ছে মতো কাজ করা এরকম টাকা দাসা নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়ি কে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন এই ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা আর বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি কৌল করো যাবে। মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে দৌড়াবে আপনি নামাজি হতে পারেন মুসুল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ্ধ আয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি আমালাতু উম্মহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে না আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে ফি আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষবা নাই লৌরিনের শুদ্ধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগু ঠিক কিনা লাও কথা একটা জিল দেখ আপনার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ধূপ দুধের সত্যটাও আদাই হবে না জন্য খবরদার মাকে যেন আমরা বলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলা কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন বছর আপনি স্মৃতি হাতরে এতদূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভেতরে যখন ছিলাম তখন কষ্ট দিছে কি দেই নাই এক একটা লাথি যখন মেরেছে আমার মা বেহুশ হয়ে যেত আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোরটি ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে না হয়ে মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকে দুইশো ছয়টা হাড্ডি কোন সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেয়াদি করে থাকি আমরা যেন মাফ চেয়ে নেই রাজি আছি তো যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকার কি জ্বালা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিঝু মেই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে